ওই
এই এই কাট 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 কাট।
এই সালো,
ওই যে ভিলেন গেছে গা, জায়গা শুটিং বাদ।
এই কই যা?
টুডিটা ছিঁড়ে আর বাম খাতা নে, আচ্ছা যা ছবি আর বানাইছে, টেহালো হইছে না।
খাতাটা ভালো আছে।
নায়ক রেডি, অ্যাকশন।
আরে কানা নাই, হ্যাঁ উরপুরতাছকে।
এবারে বেড়া করলে পিছে বই থাম যা।
হয় নায়ক নামতাছে, অ্যাকশন মিউজিক হইব, দুম্বা চালে।
হই যাই ছাতা শুটিং করতাম না, নাই গেছে লাত্তি মারে।
এই না না না, দাও না এই মিয়া, আবার লাত্তি মারে কেউ।
আরে নায়ক এগুলা লাত্তি কুতা দিয়ে আইতে, এগুলা সহ্য করুন লাগবো।
তোমার শুট এই পর্যন্ত। আয় ভিলেন কই, লাইট ক্যামেরা অ্যাকশন। এদিক নামবো, এদিক এদিক ঘুরবো।
ভাই ডাব খান ডাব খান।
এই কাট কাট, ডাব খাওয়া শুট নাই না, কি আর ডাব খাওয়াই না?
ওই চুপ, সাইলেন্ট। আমি যা ভাবি তাই করি। নাম আমার বাচ্চা।
এ নাম বলে বাদশা, দুইটি হাতে আমি টিকটকার বাদশা বাদশা ভাবলো যাচ্ছে। এই তোর এই বাট কেন দিছে রে?
খাইলাম না ডাব, আই যাই আমগা। রং হইছে দি।
এ প্রতিবন্ধীর বাপটা দেখো ধর মারা গেল। গাই জায়গা তুই যা।
স্যার টিকটকার ভিলেনের বানিয়ে দিয়েছেন তো, ওর লেগে তো পাট ধরে আমি লইতেছি অনকে একটু বুঝাইয়া।
এই ডিরেক্টর কই? এই বিলেন আইব না যাই আমগা, তিনশো টাকা বেতন দিয়ে সিনেমা বানাইতাছে, বৈশাখ মাস বাদ কাম হলে তো সাতশো টাকা মনে পাইতাম। এই যাই আমগা, আইন তাড়াতাড়ি।
এ ব্যাগ টিকটকার রান্না হতে আমার সিনেমা কেড়ে বানার লাগে, আমার নাইলে হাক যায় না, এটাকে নুরাল আমরা নিলে ভালো হইতো, তামিল সিনেমা হইতো।
এই প্রাইভেট কার ঘুরা যা। এ তিনশো টাকার বেতন দিব আবার গর্জন পারে, লে গাড়ি লে।
হ্যাঁ কান পোসা প্রাইভেট কার কই ভাবি, মোটরসাইকেল তো লইছর বারা হইরা।
হ ক আর জুরা ক, তিনশো টাকা দিত না দেড়শো টাকা দিব।
এই ভিলেন করে বারে বারে খালি চিপা জায়গা কে এই চলে।
গুন্ডারা গুন্ডারা মস্তান, গুন্ডারা গুন্ডারা গুন্ডারা। ওই ঠুস।
কি জানালার মধ্যে আছি, যত সব টিকটকার আনে আমি বিপদে পড়ছি, বারে বারে খালি মুদ্রা দে।
আল্লাহ রে, মাইরা আছে কই যা ছাতা পরা গুলা। হ্যাঁ মাইরে স্টাইলি বুঝে না।
হইছে হইছে, সবাই বউ বুঝাই দিতাছি কি বই রইব। এখন না তোমরা কি বালারে বুঝালো
এ চুপ। ওই নায়ক, আজকে তোর লগে আমি সব আসর বানাইছি।
হই যা, মানে সমাজ তো হইব সহবাস না। ওই স্পোর্ট আয়, আর তুই আর মারবি। হ্যাঁ আয়।
এই ভালো করে বুঝাই দেন,
শুনই, তুই এনে করাবি, ভিলেন এনে করাইব, ভিলেনের মেলানি মার দিব, তুই আর রা ওরা পাইতি না, থানার পাইতি না শুনলো। হ্যাঁ
এটা কোন ধরনের কথা কইলেন? ও আমার মারবো, আমি টিপ মারে বয়ে থাম, আমার কি হাত নাই? ও দশটা মারলাম পাঁচটা মারবাম।
আরে পাগলা, এটা তুই স্কিমে নাই, বুঝতাছস না কে? অ্যাকশন।
ওই
ওই যে দেখ কি তুমি দূরে ঘুষি মারছে, আমি মারতাম না, কানে কলাকে ঠাস করে লাগাইছিলাম দুইটা।
ও মা গো, বাইরে আছে পরিচালক সাহেব, ঠেঙ্গো মধ্যে খালি গিলট আড্ডি। উফ, এই এটা আসেনি না।
এই তোরা মারবার কইছ রে, আর তুমিও এর একটু না মারতে ও হা লাগাইছো কে?
এই একটু মারছে, একটু মারছে, আমার এবইরা মারছে, এবইরা মারছে।
ওরে মাইরি আছে, তুই আমার মানুষ কে লাগিয়া মাইসে দেখলে কি কইবো? আর অনেকটা ফাইটিং হইব, উইরে মারিব।
আচ্ছা উই রে মাইটা দিয়েছি দেহুনছে। ওই এই এই সালু
এই কাট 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 কাট।
ওই স্যার ছাতা করবো লুয়ে মেলা দিছে।
ও অনে লাগে তো সরকারকে লাস্টে আরে মাইরা আবি, মাইরা পরে লই যাইবি।
এ তগর শুটিং তারা হরগা লাস্টে হারে মাইরা হারবো। তিনশো টাকা দে, তিনশো টাকা লাগে মরে যায় খো রং হইছে।
ওই যে বিলান গেছে গা, জায়গা শুটিং বাদ।
ওই কই যা?
টুটিটা ছিঁড়ে আর বাম সারাদিনের ময়না দিয়া যা কষ্ট করে ছবি উঠছি।
দুই ঘন্টার ছবি ভরার লাগে আইছি, তোর তো তিন মিনিট হরছ না, তোর কি একটি দিয়াম?
পেলা তো না, চশমাটা ভালাই, টুপিটা নে,
খাতা নে, আ যা যা ছবি আর বানাইছে, টেহালো হইছে না।
খাতাটা ভালো আছে, যা।